কারণ এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশ সরকার বা বিদেশ মন্ত্রক বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনার পাসপোর্ট, সেই পাসপোর্টটি বাতিল করলো। অর্থাৎ শেখ হাসিনা অফিসিয়ালি আর বাংলাদেশের নাগরিক নন। শেখ হাসিনার পাসপোর্ট বাতিল। পাসপোর্ট ছাড়া শেখ হাসিনা কোন দেশ থেকে কোন দেশে যাবেন? শেখ হাসিনা এখন এই মুহূর্তে ভারতে রয়েছেন, কিন্তু ভারত থেকে শেখ হাসিনা কোথায় যাবেন? পাসপোর্ট বাতিল করলো ইউনূস সরকার। এই মুহূর্তের বড় খবর, শেখ হাসিনার জুলাই আগস্টে ৭৫ জনের যে পাসপোর্ট বাতিল করা হয়েছে, যাদেরকে অভিযুক্ত করা হয়েছে গণহত্যায় জড়িত থাকার অভিযোগে বাতিল করা হয়েছে পাসপোর্ট, তাদের মধ্যে থেকে শেখ হাসিনার পাসপোর্টও বাতিল করা হলো। অর্থাৎ শেখ হাসিনার যদি পাসপোর্ট না থাকে, শেখ হাসিনার ভিসা থাকবে না। শেখ হাসিনা নিজেও অবৈধভাবে তাহলে একটি দেশ থেকে আরেকটি দেশে যাতায়াত করবেন বা থাকবেন, যদি না তাকে অন্য কোনো দেশ অ্যাসাইলাম দেয়, অর্থাৎ পলিটিক্যালি তাকে বাসস্থান বা আশ্রয় দেয়, বা তাকে একটি পাসপোর্ট ইস্যু করে। অর্থাৎ বিভিন্ন দেশ আছে, সেই দেশগুলো শেখ হাসিনাকে পাসপোর্ট ইস্যু করতে পারে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের পাসপোর্ট শেখ হাসিনার বাতিল করা হল। ডেপুটি প্রেস সচিব বাংলাদেশের এই মুহূর্তে কি বলছেন এই নিয়ে শুনবো।
আরেকটা ডেভেলপমেন্ট আছে এই সংক্রান্ত, পাসপোর্ট অফিস থেকে জানানো হয়েছে যে যারা গুম এবং হত্যা এগুলোর সাথে জড়িত এরকম 22 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং জুলাই কিলিংয়ের পরে জুলাই কিলিংয়ের সাথে জড়িত, জুলাই কিলিংয়ের সাথে অভিযুক্ত, জুলাই কিলিংয়ের জন্য এরকম 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন।
সাদ্দাম হোসেন এই মুহূর্তে রয়েছেন সদস্য জাতীয় নাগরিক কমিটি। এই মুহূর্তে সাদ্দাম হোসেন আপনার কাছে আসছি। সাদ্দাম হোসেন, সাহস তো কম নয় বিজেপির। আমাদের জমিতে আমরা কি করব সেটা নিয়ে এখন বাংলাদেশ মাথা ঘামাবে। এই সীমান্তের প্রথম জয় ভারতের, এটা কেমন লাগছে? সাদ্দাম ভাই এবং ময়ূখ দুজনের ফ্রেম রাখা হোক শুধু।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে?
পুরোপুরি শোনা যাচ্ছে আপনার কথা, বাংলা অবধি তো শোনা যাচ্ছেই, দিল্লি অবধি শোনা যাচ্ছে।
আচ্ছা
আপনার না এই মুহূর্তে কথাগুলো মানে কোনো ভুলচুক হয়, আপনি গোটা দেশকে রিপ্রেজেন্ট করছেন, ভালোভাবে খেলুন। প্রথম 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 ওভারে আপনারা গোহারান হেরেছেন, এর পরের ওভারগুলো ভালো করে খেলুন।
আচ্ছা, আমাকে কয় সেকেন্ড আনইন্টারাপ্টেড বলতে দিবেন?
পুরোপুরি বলুন।
আনইন্টারাপ্টেড বলতে দিতে হবে, অ্যাটলিস্ট 2 মিনিট আমি আনইন্টারাপ্টেড বলতে চাই। প্রথমত আমি বলতে চাই, আজকে 7 জানুয়ারি ফেলানি হত্যা দিবস, অর্থাৎ ভারতীয় বর্বর, অসভ্য এবং আনপ্রফেশনাল সীমান্তরক্ষী বাহিনী BSF এর গুলিতে 13 বছর বয়সী যে কিশোরী 2012 সালে মারা গিয়েছিল, আজকে সেই দিন। শুধু ওই কিশোরী মারা গিয়েছিল না, ওই কিশোরীকে মেরে BSF কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল একজন কিশোরীকে।
ঠাকুরমার ঝুলির গল্প আপনি 1 মিনিট ধরে আনইন্টারাপ্ট বলতে পারেন, ঠাকুরমার ঝুলি বা কল্পকাহিনী বলতে পারেন, কিন্তু আনইন্টারাপ্টেড আপনি যদি আপনি আপনি আমি আপনাকে পুরোপুরি সময় দিচ্ছি, কিন্তু আপনি বলুন, আপনি ওই যে সিনেমা শুরু হওয়ার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ যেভাবে হয়, বলুন যে আমি এই যে গল্পটা এখন বলছি সেটা কল্পকাহিনী, বাস্তবের সাথে এর কোনো, আরে আপনাকে সিনেমার মতন করে বলতে দিচ্ছি, আপনি নতুন সিনেমা বানাবেন টালিগঞ্জে?
আর আমি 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 শেষ করি, এই যে আনইন্টারাপ্টেড হচ্ছে না, আমি শেষ করি তারপর তুমি বলো ময়ূখদা, আমি শেষ করি তারপর তুমি বলো, তাহলে আনইন্টারাপ্টেড হলো কি করে? এই এই সভ্যতাটা কি আমি তোমাদের কাছ থেকে আশা করতে পারি না? মানে আমি কি অ্যাটলিস্ট ভারতীয়রা যে ন্যূনতম এই সভ্যতাটা দেখাবে সেটাকে আমি আশা করতে পারি না ময়ূখদা?
আসুন না, টালিগঞ্জে নতুন সিনেমা বানাবেন, শাকিব খানের সাথে সিনেমা বানাবেন, দেবের সাথে বানাবেন, কিন্তু আমাকে বলবেন না এটা সত্যি ঘটনা।
না ময়ূখদা, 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 সবার মুখে ট্যাপ লাগিয়ে নিজে একা একা বক বক করে গেলে সেটাকে তো বিষয় বলে না ময়ূখদা।
কি গল্প দেবেন না।
জীবনে কখনো ইন্টারন্যাশনাল কোনো ইভেন্টে ডিবেট করেছো ময়ূখদা? এইভাবে তো ডিবেট হয় না। তুমি একা আমার মুখ বন্ধ করে তুমি বলে যাবে আর সেটা আমার শুনতে হবে, তুমি সত্য বলছো না মিথ্যা বলছো তোমার দর্শক সেটা বুঝতেই পারবে না। এইটা তো ডিবেটের কোনো সিস্টেম হলো না ময়ূখদা।
তুমি মিথ্যাটা বলো, তুমি মিথ্যাটা সত্যির মতন করে বলো, কিন্তু কিছুটা রাগঢাক করে বলো, এভাবে মিথ্যা কথা বলো না।
হ্যাঁ, তাহলে তুমি আমাকে ডিস্টার্ব করো না, তুমি আমাকে ডিস্টার্ব করো না, তুমি আমাকে তো 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড বলতে দিচ্ছ না।
না, ডিস্টার্ব করছে না, বলো। আচ্ছা, আনইন্টারাপ্টেড টাইম দিচ্ছি, সাদ্দামকে আনইন্টারাপ্টেড টাইম দেওয়া হোক 1 মিনিটের, বলো।
হ্যাঁ, thank you very much, thank you very much.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।